মে দিবসের সেই ঐতিহাসিক মে দিবসের অনুষ্ঠানে আজকের এই মস্কো স্প্রিং ফেস্টিভ্যালে একই সঙ্গে এই দুটো অনুষ্ঠানের এখানে আয়োজন করা হয়েছে। কিন্তু আমি যেটা লক্ষ্য করেছি, যেটা ইন্টারেস্টিং, সেটা হচ্ছে যে প্রবীণদের অনেকেই সোভিয়েত ইউনিয়নের আমলের সেই পতাকা খচিত ফ্ল্যাগ বহন করছেন এবং এখানে বিপুল সংখ্যক বই, সোভিয়েত ইউনিয়ন আমলের মুদ্রা এবং অন্যান্য সামগ্রী এখানে একটা মেলার মতো বসেছে এবং মানুষের মধ্যে একটা আগ্রহ দেখা যাচ্ছে। এই জিনিসটাই আসলে স্মরণ করিয়ে দেয় যে আসলে অতীত কখনো মুছে যায় না এবং মানুষ এই ধরনের অনুষ্ঠানের মধ্য দিয়ে সেটা তারা বারবার তাদের স্মৃতিতে আসছে।